হুলস্থুলের ব্যাপারে আমি ইতিমধ্যেই অসম প্রদেশ কংগ্রেস কমিটির সঙ্গে আমার যোগাযোগ আছে এবং বরাক উপত্যকার যে 9টি বিধানসভা সমষ্টির যে সভা, আজকের এই ব্রণিবিজ সভা, আমরা অতটুকু ভাবতে পারিনি যে এত মানুষ হবে এবং এত জনসমাগম হবে। আমরা আরও বড় জায়গা দেওয়া দরকার ছিল। তো তারপরেও আমি প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি এবং বা আমার কর্মকর্তাদেরকে আমি জানিয়েছি যে এখানে মাত্র 5-6 জন কংগ্রেসের যা কমলাক্ষ দেব পুরকায়স্থ রিকমেন্ডেশনে, সিদ্দিক আহমদের রিকমেন্ডেশনে যারা দলের পদাধিকারী হয়েছিলেন, সিদ্দিক কমলাক্ষ আজকে বিজেপিতে চলে গেছেন, যার জন্য তাদের ইশারায় যেভাবে চক্রান্ত হয়েছে, আমি আশাবাদী, আমি প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা মহোদয়ের কাছে বিনম্র অনুরোধ করছি যে আপনি উপযুক্ত ব্যবস্থা নিন। এতে আমি যদি কোনো জড়িত থাকি, আমার উপরে যদি কোনো অভিযোগ থাকে, আমার যদি কোনো দলের প্রতি কোনো খামতি থাকে, আমার উপরে ব্যবস্থা নিন। এবং যারা এই সভা বানচাল করেছে, দলের নীতি আদর্শের প্রতি তারা অবমাননা করেছে, তাদের বিরুদ্ধে প্রদেশ কংগ্রেস সভাপতি নিজে বলেছেন যে উনি একটা ইনকোয়ারি টিম দিয়ে ব্যবস্থা নেবেন। আমি প্রদেশ কংগ্রেস সভাপতির কাছে আমি কৃতজ্ঞ। আগামী দিন আমাদের এই হাইলাকান্দি জেলায়, বরাক উপত্যকার মধ্যে 3 জেলার মধ্যে হাইলাকান্দি জেলা কংগ্রেস পঞ্চায়েত নির্বাচন বলুন, বিধানসভা নির্বাচন, রেকর্ড সংখ্যক ভোট পাবে। এতে আমি আর আমার যে কোনো মানুষ, কারণ রাইজ জনগণ কংগ্রেসের সঙ্গে আছে, জনগণ কংগ্রেসের সঙ্গে লোকসভা নির্বাচনে 70,000-এর ভোট লিড আমরা নিয়েছি এবং আগামী দিন জনগণ কংগ্রেসকে ভোট দেবে, নেতা নির্ভর কংগ্রেস নয়। এবং যারা এই অপচেষ্টা করেছে, বানচাল করেছে, মিটিংয়ের 2-3 দিন আগে যেভাবে চক্রান্ত করেছে, পয়সা বিলি করে সভা বানচাল করেছে, তাদের নাম নিশ্চয় প্রদেশ কংগ্রেস ইনকোয়ারি করে যার নাম আসবে তার বিরুদ্ধে নিশ্চয় প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা ব্যবস্থা নেবেন বলেছেন। তাই ভূপেন বরা মহোদয়কে ধন্যবাদ জানিয়ে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সর্বোপরি ব্লক কংগ্রেস, এখানে বর্ণিবীজ মণ্ডল কংগ্রেস, উত্তর নারায়ণপুর বিভিন্ন স্তরের কংগ্রেস কর্মকর্তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা শান্তশিষ্টভাবে কোনো উশৃঙ্খলা আপনারা করেননি। লোকাল মানুষ যদি ইচ্ছা করতো অনেক ঘটনা লম্বা করতে পারতো। তাই লোকাল যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই কার্যসূচি যে কারণে করেছি সফল হয়েছে। আমরা ভূপেন বরার কথা মানুষের কানে পৌঁছেছে, সেটাই জানিয়ে আজকে আমাদের এই সভা সমাপ্তি ঘোষণা করা হলো। ধন্যবাদ।